প্রিয় অভিভাবক কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে আমি জানি আপনারা খুব আশা করছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে যার গণিত শেখার কোনো দরকার নেই একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পাণ্ডিত্যের প্রয়োজন নেই একজন সঙ্গীত শিল্পী হবে যে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিছু যায় আসে না একজন খেলোয়াড় হবে তার শারীরিক দক্ষতা পদার্থ থেকে বেশি জরুরি যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায় সেটা হবে খুবই চমৎকার কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের ওপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না তাদেরকে গুছিয়ে বলবেন যে পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামা এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয় তাদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত নম্বরই পাক আপনি সবসময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তার বিচার করবেন না প্লিজ এই কাজটি করুন যখন এটা করবেন দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর কখনোই তাদের স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না প্লিজ আরেকটা কথা মনে রাখবে এই পৃথিবীতে কেবল ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর অফিসার বা আইনজীবীরা একমাত্র সুখী নয় 上个季都没看，还了点。